অনুগ্রহ করে এই ভিডিওটি সাবস্ক্রাইব করুন এবং এক জায়গায় আলেকজান্ডার দ্য গ্রেটের আগের ছয়টি পর্ব এবং প্রাচীন যুদ্ধ নিয়ে আরও দুটি ভিডিও দেখুন। অ্যামফিপোলিসের কাছে ভোরে এক বিশাল ম্যাসেডোনিয়ান সামরিক শিবির। এশিয়া অভিযান শুরু করার আগে আলেকজান্ডার তার উত্তর সীমান্তকে নিরাপদ করতে চেয়েছিলেন। সৈনিকরা অস্ত্র শানাচ্ছে, এক ঘোড়দৌড় ইউনিট ঘোড়া প্রস্তুত করছে ও অফিসাররা একটি বড় মানচিত্রের চারপাশে কৌশল নিয়ে আলোচনা করছে। তিনশো পঁয়ত্রিশ খ্রিস্টপূর্বে থ্রেসিয়ান ও ইলিরীয়দের বিদ্রোহের খবর তিনি পান। বিদ্রোহ দমন করার দৃঢ় সংকল্প নিয়ে তিনি অ্যামফিপোলিস থেকে তার বাহিনীকে নেতৃত্ব দিয়ে এগিয়ে যান স্বাধীন থ্রেসিয়ানদের ভূখণ্ডে। যুদ্ধ শিবিরে তার লড়াইয়ের বর্মে সজ্জিত আলেকজান্ডার একটি উঁচু মঞ্চে দাঁড়িয়ে তার সৈন্যদের উদ্দেশ্যে অবিচল আত্মবিশ্বাসে ভাষণ দেন। তার লক্ষ্য স্পষ্ট: প্রতিরোধ ধ্বংস এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠা করা, যাতে পারস্য অভিযান সফল হয়। একটি ঢালু পর্বতের পথ, যেখানে থ্রেসিয়ান যোদ্ধারা উঁচু পাহাড়ে সুরক্ষিত অবস্থান নিয়েছে। যখন আলেকজান্ডার মাউন্ট হেয়ামাসে পৌঁছলেন, তিনি দেখলেন যে শত্রু সেনাবাহিনী পাহাড়ের উচ্চ পয়েন্টগুলো দখল করে রেখেছে, মসৃণ আক্রমণের জন্য প্রস্তুত। তার কৌশলগত সূক্ষ্মতা প্রয়োগ করে আলেকজান্ডার সৈন্যদের ঢাল দিয়ে অগ্রসর করলেন, যাতে নিচে থেকে উল্টানো পাথরগুলি প্রতিহত হয়। সিরিয়ালভাবে ধাবমান ম্যাসেডোনিয়ার সেনাবাহিনী তাদের ঢাল উপরে তুলে অগ্রসর হল। আলেকজান্ডার ঘোড়ায় চড়ে হামলার সংকেত জানালেন, তার বাহিনী শত্রুর সাথে তীব্র কণ্ঠলোহিত যুদ্ধে লিপ্ত হল। শিখরে পৌঁছে ম্যাসেডোনীয় সৈন্যরা দ্রুত থ্রেসিয়ানদের গ্রাস করল এবং পথ খোলা হল পরবর্তী অভিযানে থ্রেসের অন্তঃপুরে প্রবেশের। লিজিনাস নদীর পার, যেখানে ট্রিবাল্লি যোদ্ধারা কঠিন সারিতে অবস্থান নেয়। আলেকজান্ডার যুদ্ধে এগিয়ে যাওয়া সৈন্যদের আদেশ দিয়ে নদীর পার ধরে এগোয়। নদীর অপর তীরে তার ঘোড়সওয়ার বাহিনী আক্রমণের প্রস্তুতিতে দাঁড়িয়েছে, পেছনে পদাতিক বাহিনী তাদের অনুসরণ করছে। ট্রিবাল্লিরা মর্যাদাপূর্ণ যুদ্ধে লিপ্ত হয়েছে, কিন্তু আলেকজান্ডারের কৌশলগত বুদ্ধিমত্তা ও আক্রমণ সামরিক ফুটে উঠল। তার ঘোড়সওয়ার বাহিনী তাদের সারভেদ করে, শত্রুকে জঙ্গলে পিছু হটতে বাধ্য করে। আকাশ ধূলিমাখা, যুদ্ধ শব্দে কোলাহল। ম্যাসেডোনিয়ার জয় ট্রিবাল্লি প্রতিপক্ষকে ভেঙে দিয়েছে এবং এর মাধ্যমে ডানাউব নদীর দিকে অগ্রসর হওয়ার পথ সুগম হয়। চাঁদের আলোয় আলোকিত একটি নদী, যেখানে ম্যাসেডোনীয় সৈন্যরা নীরবে নৌকা ঠেলে পার হচ্ছে।
তিন দিনের মিছিল শেষে আলেকজান্ডার বিরাট দানিউব নদীর তীরে পৌঁছান। অপর তীরে গেটাই উপজাতি তাকে বাধার জন্য প্রস্তুত। অপর তীরে গেটাই যোদ্ধারা তার নীরব আক্রমণের ব্যাপারে অজ্ঞ। রাতের আধারে আলেকজান্ডার সাহসী নদী পার হওয়ার পরিকল্পনা বাস্তবায়ন করেন, যা শত্রুকে আপাতত হতবাক করে। অগ্রণী নৌকায় আলেকজান্ডার গভীর মনোযোগে শত্রুর শিবির পরিদর্শন করেন। ভোরবেলা ম্যাসেডোনিয়ান ঘোড়সওয়ার বাহিনী প্রথম আক্রমণ চালিয়ে গেটাইদের হতবাক করে বিনা যুদ্ধেই চূর্ণ করে দেয়। নেতাবিহীন হওয়ার ফলে গেটাই বাহিনী পিছিয়ে যায় এবং আলেকজান্ডারের শাসন বিস্তৃত হয়। ইলিরিয়ায় এক উঁচু ও কঠিন পাহাড়ি দুর্গের দৃশ্য। কিছুক্ষণে খবর আসে, ইলিরিয়ান বিদ্রোহ শুরু হয়েছে। ক্লাইটাস, ইলিরিয়ান প্রধান, ও তাউলান্টি রাজ্যর রাজা গ্লোকারিয়াস ম্যাসেডোনীয় শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করাই। ক্লাইটাস ও গ্লোকারিয়াস তাদের সৈন্যদের সংগ্রহ করে যুদ্ধের প্রস্তুতি দেখাচ্ছেন। কোনো দেরি না করে আলেকজান্ডার পশ্চিম দিকে ঘোরেন এবং ইলিরিয়ার কেন্দ্রবিন্দু অঞ্চলে যান। দ্রুত এবং পরিপূর্ণভাবে চালানো কয়েকটি যুদ্ধের মাধ্যমে তিনি প্রতিপক্ষকে পরাস্ত করেন, তাদের পিছু হটতে বাধ্য করেন। এদিকে আলেকজান্ডার ও তার বাহিনী বাহ্যিক নিরাপত্তা ভেঙে পাথুরে ভূখণ্ড অতিক্রম করতে থাকে। যখন শত্রু বাহিনী ছিন্নভিন্ন হয়ে পড়ে, তখন ক্লাইটাস ও গ্লোকারিয়াস পালিয়ে যায় এবং এর ফলে আলেকজান্ডারের উত্তর সীমা নিরাপদ হয়। থ্রিসিয়ান, ট্রিবাল্লি, গেটাই ও ইলিরিয়ান সব প্রতিহত হওয়ার পর আলেকজান্ডার তাদের সাফল্য অর্জন করেন। বিজয়ী আলেকজান্ডার একটি দুর্গ প্রাচীরের উপর দাঁড়িয়ে আছেন, তিনি নিজের অধীনস্থ অঞ্চলগুলো পর্যালোচনা করছেন। তার উত্তর সীমা এখন নিরাপদ, যার ফলে ম্যাসেডোনিয়ায় স্থায়ী শান্তি প্রতিষ্ঠিত হয়। ম্যাসেডোনিয়ান সৈন্যরা উল্লাস করছেন, পতাকা বাতাসে উড়ছে। দূরে দূতরা ঘোড়ায় চেপে তার সাফল্যের খবর ছড়িয়ে নিয়ে যাচ্ছেন। পিছনের নিরাপত্তা নিশ্চিত হয়ে যাওয়ায় আলেকজান্ডারের দৃষ্টি পূর্বের দিকে মেলে, পারস্য সাম্রাজ্য অপেক্ষা করছে এবং মহাবিজয় আরম্ভ হতে চলেছে।